হ্যালো, আমি পাঞ্চালী। শ্রাবণের শেষ সোমবারে আমি শিবজির একটি বিশেষ পুজোর আয়োজন করেছিলাম। এমনিতে তো উনি একটুখানি জল আর একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তাই তো উনার আরেক নাম আশুতোষ। তবে আমরা ভক্তরা, আমরা আমাদের ইষ্টকে দিতে কম দেব কেন? যাকগে, আমি যা নিয়েছি, নিয়েছি গঙ্গা জল, গোলাপ জল, দুধ, দই, অগরু, মধু, ঘি, আতপ চাল, তিল, চিনি, অষ্টগন্ধা, কর্পূর, চন্দন, ফল, মিষ্টি আর পান। আর অবশ্যই আমার গাছের বেলপাতা, যেটা আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। আর নিয়েছি ফুল আর একটি অবশ্যই রুদ্রাক্ষের মালা। আমার ইষ্ট দেবতার পুজো করব আর কোনো বাদ্যযন্ত্র হবে না, সেটা তো হতেই পারে না। তাই আমি নিয়ে নিয়েছি শঙ্খ, ঘণ্টা আর শিবজির খুব প্রিয় একটি বাদ্যযন্ত্র, সেটা হলো ডমরু। তবে ওনাকে কতটা সন্তুষ্ট করতে পারলাম তা তো জানি না, আমি তো বাবা খুব সন্তুষ্ট। যাকগে, আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের আরেকটি অভিজ্ঞতা নিয়ে। হরি ওম।